ভাই তাড়াতাড়ি যাওয়া লাগবে, সব তো প্লেট নিয়ে এইভাবে বসেই রয়েছে।
ভাই ভাই প্লেট নিয়ে বসে লইছে, আমি যে বাড়ির থেকে এই যে গরম জিনিস মাথায় করে আনতেছি, একটা বার তো চিন্তা করলাম না ভাই।
কি সেই গরমের গরম। চিন্তা তো করতেছি, কিন্তু খিদে লাগলে কি আর ওই চিন্তা কি কারো মাথায় থাকে?
ভাই মনের ভাই, আজ খাবার কি দিয়ে আনছি জানেন তা?
হ্যাঁ ভাই, কি দিয়ে আনছেন?
হ্যাঁ, আজ খাবার আনছি।
কি দি?
আজকে বারেক মিউজিকে কি হয়েছে আপনি কি খবরটা জানেন?
খবর তো জানি যে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, কিন্তু
তাহলে এ খবর কি আপনি জানেন?
জানি, শুনছি।
আরে ভাই, এই জন্য এই যে ডিশ ভরে ভাত আর গরুর মাংস দিয়ে আর ডাউল দিয়ে রাতে নিয়ে আসতেছি।
কি কর না গরুর মাংস?
হ্যাঁ।
তাহলে তো শিল্পীরা আজকে মুহে লাগে যাবে আনন্দ।
আরে ভাই, এ আমি শুনলাম এই জন্যই তো যে গরুর মাংস আর এই যে ডাউল আজ আপনারা খাওয়াবো।
হ্যাঁ, দেরি কিসের, চলেন
চলেন, আজকে শিল্পীরা কত খাতে পারে গরুর মাংস খাওয়াবো আমি ভাই
দেখবো।
উস্তাদ কে এই পেলে কি বসে থাকবো?
হ্যাঁ ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
ধরতে ধরবো
উস্তাদ,
খিদে লাগে নাই, খিদে লাগে
চলে আইছে, চলে আইছে। না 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 বাপ,
আরে একটা লোক ধরারও নাই উস্তাদ।
আইছে জমিদারের বাচ্চা।
নাই নাই ধরার নাই রে, আমি আইছি। হ্যাঁ ভাই নামান।
তোমার স্বামী এই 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 সময় আইলো না, কি হরো?
ওরে আল্লাহ রে, রাতা গরম,
হুম দেন
হ্যালো,
আমি খুলতেছি।
এদিকে
নিজে আসেন ফাঁকাতে খায় আছে, আমার খেতে বুঝতেছে না।
কি দেনছেন?
আরে খুলি তার।
শাক ছানা মাছ না নাকি? হ্যালো,
তোমরা মোট চ্যানেলে শাক স্যালাড খাওয়ার জন্য অভ্যেস আগে মানে না। কি দি কত দেই?
বাসনা বাসনা লাগতেছে গোস্ত গোস্ত।
বাস
গোস্ত গোস্ত
আজ সেদিন মুরগির গোস্ত খাইলাম না, আর
মুরগির গোস্ত কোন
মুরগির গোস্ত ছাড়া আর কি দিবেন নি?
খোলেন দেহি, মনে হচ্ছে হরিণের গোস্ত লিয়ে আইছে।
কোন চ্যানেলে কি খাইছাও?
হুম, ঘোড়ার গোস্ত।
আরে হরিণের গোস্ত না হলেও হরিণের চেয়ে দামি গোস্ত।
কোন কি
হরিণের তো না দামি
ও দুলো ভাই, ও দুলো ভাই,
হ্যাঁ,
নাই,
চাপা দিয়েন না দিন খবরদার, চাপা খালি চাপা দেন আপনি।
আরে চাপালা খুলে দেখো, দাও তো কিসের মাংস কত কও?
চাপা দেয় কাকি। ওরে আল্লাহ রে।
এই গরু ভালো।
হ্যাঁ, তেনা তো কইলা ব্রয়লার।
চামচ কই চামচ?
ভালো হয়েছে না? রিয়া করছে,
এ দুলো ভাই,
চামচ আছে।
এই প্লেটের পর রাখো,
দুলো ভাই,
ও মা রে গরম।
এই প্লেটের পরে, প্লেটের পর রাখো,
দুলো ভাই,
হ্যাঁ দুলি ভাই,
দুলো দুলো ভাই, দুলো ভাই এই যে হেনে থন,
আজকে গরুর মাংস কি জন্য?
প্লেটের পরে রাখো।
অনেক থাও, অনেক থাও।
দুলো ভাই হেনে থন, মানে
হ্যাঁ ও দুলো ভাই, এই
আচ্ছা
তরকারিটা ইয়ে শান্তি লাগতেছে।
হ্যাঁ
রিয়া রিয়া বাবা
আচ্ছা যাই হোক, তোমরা কি প্লেট ধুইছাও?
ধুইছি। ও দুলো ভাই, দুলো ভাই,
দেন তো দুলো ভাই একটা জিনিস দেখাই।
হ্যাঁ কি
ও দুলো ভাই,
ধরেন আমি আপনাকে কি কব, মানে কি গোস্ত এটা?
দেখা তো?
দুমবার না নাকি কইলে আপনি বউ?
আরে দম মারছে ভালো জিনিস।
আচ্ছা তোরা খাবো।
হুম
আচ্ছা বাইরে লেখা।
আচ্ছা, এদের রিয়া তো বেমানি করতেছে না হবিলা, আমি দেবো আজ।
দুলো ভাই,
আলু
এ স্যার, এই খালি তোর খেতে লাগে তরকারির মধ্যে থাকুক।
এই যে উস্তাদের তেনে আমি শুরু করব।
আর ওই যে ওই
আলু খাই না খলি আমি
হ্যাঁ তুমি আলু খাও না, ওই যে উস্তাদের তেনে আমি শুরু করব।
ওই দিকটা দিয়ে আসো, দিয়ে আসো,
না
দুলো ভাই,
সমস্যা নাই, দিয়ে আসো।
হাজার হলে উস্তাদ মানুষ।
আচ্ছা ভাত উঠাই দিয়া সব।
আরে ওই দিকটা দিয়ে আসো না
ও দুলো ভাই,
এই যে উস্তাদের তেনে আমি শুরু করব।
কা, তুমি ওই দিকটা আগে দাও তো যাও।
আরে না, আপনি উস্তাদ মানুষ লা।
কথা হইলো।
হ্যাঁ ধরেন উস্তাদ।
দুলো ভাই, কিসের লাগে আজকে গরুর গোস্ত?
হ্যাঁ ভাই, গরু মাংস কি কামে খাচ্ছে আপনারা কি ঠিক পান নাই?
ওই যে ওই যে ওই যে
না তো
হ্যাঁ কি কামে কত দে?
আমি খালি একটু একটু ঠিক পাইছি।
কারোর বিয়ে টিয়ে নাকি?
বারেক মেজকে এক লাখ সাবস্ক্রাইবারের লেগেন মামা আইতে কাজ।
এ
তাছাড়া তাছাড়া গরুর গোশত আনবি।
হ্যাঁ এই যে রিয়াকল ঠিক পাইছে।
হ্যাঁ আজকে গরম লাগা লাগছে।
ঠিক আছে।
রিয়ার আগে যে আমি ঠিক পাইছি তা কি জানেন না?
মনির ভাই আছে, মনির ভাই গেছিলে তো আমার সাথে।
দুলু ভাই জিন্দাবাদ। দেন এই কটা, এই যে আপনার যা হাতে ভাত ওঠে না, এটা প্রমাণ দিলাম।
হ্যাঁ
এই কটা ভাত দিলেন।
হ্যাঁ।
সি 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 তরকারিটা দেন, অল্প করে দিয়ে।
ভাত তুললে ভাত
হ্যাঁ
আমরা হচ্ছে আলু খাই, আলুর বাংলাদেশ, আলুর দাম বেশি।
হ্যাঁ। ধরো ধরো,
আলু খাই আমরা, আলু খাই।
বাদ দি নাই।
ওস্তাদ।
হ্যাঁ রাজীব, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? এই যে সবাই মিলে সবাই মিলে একসাথে খাচ্ছেন, কেমন লাগতেছে?
সেই আনন্দ লাগতেছে।
উস্তাদ ধরেন
তোমাদের সবাই কেমন লাগতেছে?
রাজীব ভাই, আমার দুলু ভাই হচ্ছে না একা একা, সে লেগে আমি দিচ্ছি।
রিয়া মনে তুমি উস্তাদ বেশি করে দিও।
থাক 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 থাক।
উস্তাদ থাক কোয়েন ইসটা কিরকম লাগে না?
হইছে হইছে হইছে।
হ্যাঁ উস্তাদ দাও, ধরে দিও।
উঠপিলা উস্তাদের পাতে যাবি না।
হইছে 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 হইছে।
তোরাও খাবে না? তোমরাও খাবে
না? তোমার তোমার মুখ আছে, আমার তো নাই।
এই যে রিয়া, আপনি বসেন যান, আমি দিচ্ছি যান।
না আমি দেই।
হ্যাঁ না আপনি আপনি আপনি
বিপ্লব ভাই এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে, তোমার কেমন লাগতেছে?
ভাইয়া, সেই লাগছে, আনন্দ।
মানে আজ সবাই মিলে খাচ্ছে, ভালো তো লাগতেছে নাকি? রানী আপু বলে তো মানে খাওয়ার সময় কথা বলে না।
না চালাক
চালাক।
ভাইয়া খাবার সময় একটু কথা কম।
ভাইয়া আজ তো আপনার খুশিতেই তো নাচা দরকার খাওয়া বাদ দিয়ে।
হ্যাঁ কি কও?
এটা দেও।
গরু মাংস খাও না? তুমি গরু মাংস খাও না?
জল দেন তো, জল দেন, জল দেন।
দিচ্ছে, দাঁড়াও।
না দুলু ভাই ওবি না, না দুলু ভাই বাদ যাবি না।
উস্তাদ
হ্যাঁ
আবার গোস্ত দেয় কি খাওয়া?
খুবই আনন্দ লাগতেছে।
এই আতিয়া কি মানে এই আজ খাওয়ার কথা শুনে কি ওর বান্ধবী ডাকে নিয়ে আইছে নাকি?
দেখতেছি।
লবণই তো
না, দুইজনে মিল আছে দেখছেন, মানে দুইজনে চেকন
এক প্লেট
অসাধারণ।
একই বাড়ি যে।
আচ্ছা একটু লবণ দেওয়া যায় না?
একই বাড়ি মানে?
মানে তোমার বান্ধবী না?
হুম এটা আগে
আনন্দের সাথে খাও সবাই।
লবণটা দাও।
ইস, এত গরম কে? আগুন দিয়ে দিছে মনে হয়।
আরে সুরে তো নাই, খালি সুরো সুরো করো কে?
দুলো ভাই।
হ্যাঁ দুলে ভাই।
ভাই আপনি ওকা খাওয়াচ্ছেন, আমার লাগেন একটু থুয়েন।
আরে আমার বউ যে ললা খাই দিলাম। ও মনির ভাই
বক দিলে না? বক দিলে।
হ্যাঁ বউ ললা খাই তো।
দাও দাও বক দাও, বক দাও আমাকে কে একটা আর দিছি আও।
আর খাইবে তুমি?
হ্যাঁ দিও না, দিও না।
আমি চুচাও পাবি না।
এই দাও তোমার সিনার গোস্ত দিলাম, এই দেখো।
ওই শালি মানুষ একটু দূরেই দেন।
আর শালি আয় তো।
ভাত ভরিয়ে দিছে খালি গোস্ত।
খাও।
জল আমাকে চাইছে।
পাত ভরি দিছে। দেখ তো রিয়া আবার কি কয়, পাত ভরি দিছে।
দুই পিস।
এ আবার কেমন কথা?
একটু কথার হিজের মেঝে শেষ করছো, পাত ভরি দিছে।
মানে কবে থালটা ভরে দিছে।
এখন কথা ধরিস না, এইটুকু কইলাম। তোমার স্বামী তো তাই তোমার সিঙি
ভাই দুলো ভাই, উস্তাদে ধরে দিন।
হ্যাঁ দুলো ভাই উস্তাদ আচ্ছা উস্তাদ বলে আলু পছন্দ করে বেশি।
দেয় না,
আলু দেন,
আমার আছে খাবার আছে,
উস্তাদের বলে খাবার আছে।
জল দেন।
রিয়ামণি
এই আমার এই রিয়া শালের হয়ই না, হ্যাঁ
হবে লাই তো। খালি শালের লেগে, খালি শালে কি খাওয়ান না শালা গো লেগে না?
ধরো এই সিনা, এই যে সিনা
সিনা দিল দেখেন ভাই, সিনা দিল। এই আটটুকে যে টেবা করে আবা করে ফেলা গেল।
আরে ভালো করে কামড়া খাও,
ওইতে কামড়া খায় দাঁতটা নাই করে দিই।
লাও, খাওয়ার সময় বেশি কথা কওয়া লাগে না।
এত ভাত দেই।
রাজীব ভাই আপনি খালি ই হইতেছেন, আমরা খালি একশো মিলিয়ন সাবস্ক্রাইবার লেগেন কিন্তু।
মানে একশো মিলিয়ন এক লাখ,
একশো মিলিয়ন আমাদের কাছে এই অনেক।
একশো মিলিয়ন
আপনি ভাবলেন না তুমি সর্দার।
যখন আমারে
কে ভাই, আমার এরকম দুলো ভাই আছে, আমার ছোট ভাই আমার বিপ্লব আছে, ওর সামনে আপনি আমার কিছু করে পারবেন
আমি তোমার
না।
তোমাকে দেবো
ভাই, তোমার সামনে আমাকে মারলে কি তুমি মারি খাবে না?
উল্টে মারবো না।
লাও এবার লাও প্লেটাই গো বিপ্লব শালি, প্লেটাই গো।
ঠিক আছে,
ও না সরি শালা, ও কবে
শালি
একই বাদ গেল। লাও
হইলে
অল্প ভাই
ফ্যান দেন একটা।
দুলো ভাই ই দেন, সবাই ডাউল দেন নাকি?
হ্যাঁ ডাউল দেবো, আগলা আগলা ডাউল দেবো ভাই।
রিয়াকে ডাউল দেন, বান্ধবীকে মানে আতিয়ার বান্ধবীকে ডাউল দেন, ওই একই লাও। আমার উস্তাদকে ডাউল দেন।
উস্তাদের জলদি।
আমি লাও না।
হ্যাঁ
দুলি ভাই এসিটা অন করেন, গরম লাগতেছে।
তেল, হ্যাঁ তেল মেরে।
আচ্ছা রিয়া, খাওয়ার ভালো কি জানো? কত কি দাও
খাবো না আমি, আমি লেবলা
একদম খায় দাও,
লেবলা।
দুলি ভাই আমাকে দেন, এই যে যে সাইডে
খায় দাও।
ভাই আপনি শালি গেলাম গেগা একটু ধরে দিন।
না শালি আগে ঘেগা ছিলি, এখন পুদিনা খাই দে তো, এজন্য শালি আমার ঢেপা হয়ে গেছে।
মোটা হয়েছে না? না পুদিনা না, এমনি খাওয়া দাওয়া ঠিক মতন করছে।
এনে পুদিনা খায় খায় শালি কোনে ঢেপা হয়েছে খালি।
ব্যাস দুলে ভাই হইছে আল না পাইছে থান চিরকাল।
কাকা তোমার কাছে আসলে যাওয়া হয় নাই, কিছু মনে করো না।
আমার পিছনে
মানে এক লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে একটু খাওয়া দাওয়ার আয়োজন করছে, কেমন লাগতেছে তোমার কাছে?
আসলে আমরা যে সবাই মিলে পরিশ্রম করছি, এটা আমাদের কাছে পরিশ্রম না। আপনারা সব আরো সাপোর্ট করবেন, ভালোবাসবেন, সামনে আরো যেন দুই তিন চার পাঁচ ছয় দশ।
আচ্ছা
মার হাবা মার হাবা মার হাবা।
আমার তো খাতে দিতে লাগে হাঁকি লাগে গেল।
কেন ভাই?
আপনি কি খাইছেন ভাই? কেউ জিজ্ঞেস করলো না।
লে না।
এই দেখো দেখো।
দুলো ভাই মানুষ একটু কষ্ট করেন।
এতটি হেনে আমার শালা শালি, আবার উস্তাদও আছে, একটা লোকে দিল নাই দাও আপন কাক কয়।
তা আপনি খাওয়া দিলে মাইন্ড মাইন্ড করে খাওয়া দিলে।
এই দেখো
বুঝেন না তো আমরা কোন
আমরা
তার দরদ তার তার কাছে, বুঝছো? এই দেখো
আরে আয়।
ভাই খাচ্ছেন?
হ্যাঁ
ঠিক আছে ভাই খান।
হ্যাঁ
ভাই এনে আসো।
ওস্তাদ।
হ্যাঁ রাজীব, না না না।
মাংস লাগবে? এ ওস্তাদ এক প্লেটে ভাত দেন।
হুম নেবো না।
উস্তাদ না ডাউল তো অনেক ভুল হয়ে গেল উস্তাদ।
পুরে গরম, একটা ফ্যানও আনবি পারে।
এসি এসি বাংলার এসি, গাছতলা বসে।
রিয়া চারটে ভাত দি। হ্যাঁ
এত ভালোবাসা তোয়ার জায়গা নাই আমার, তাতে আমি
গর্ভবতী।
গর্ভবতী। হ্যাঁ
তাতে আমি খাবার পারতেছি না।
যাই হোক।
একটা এসি দিলে ভালো হতো।
আচ্ছা, তবে একটা জিনিস করলে কিরকম হয়?
রিয়া ভাই বুঝছেন কিরকম বলেন তো, বলেন।
ভাই। ঘরে নিলে তো গরুর মাংস খাওয়া নিলাম, এমনি তো যে গরম, আবার গরুর মাংস খাওয়া তো আরো গাও গরম বেশি হয়ে যাবে।
হুম।
পানি।
তে ভাই এরপর এক কাম করলে কিরকম হয়?
কিরকম ভাই?
এই খাওয়ার শেষে এ এখানে বড় পুকুর নাই ভাই, হ্যাঁ এটা সাঁতার খেলায় ভাই।
হুম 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 এরে ভাই আপনি আমার মনের কথা কইছেন ভাই, মনের কথা কইছেন।
হ্যাঁ? হবে নি ভাই?
হ্যাঁ সেই হবে।
হ্যাঁ
দুলু ভাই আল্লাহ রে এখন
কিরকম হবে নি ভাই?
একশো একশো।
তাহলে আপনার শার্ট প্যান্টটা খুলে দিয়ে না, আমি সাঁতার পাশি।
রিয়া কি রাজি?
রেডি, শার্ট প্যান্ট আপনার দিবেন।
তাহলে রাজি আছে।
তো কাজে ডাকেন।
হ্যাঁ মানে খাওয়ার পরে কোন সাঁতার পাল্লা হবে রাজীব ভাই।
জি ঠিক আছে ভাই।
হ্যাঁ
কাজী ডাকলে ওই যে চুল আমার থাকবেন না, ওখানে আছে।
ওই একই বাইত গেল লেও।
বাদ দেবো।
হাই রে গরম রে বাপ।
তো আমার তো গরম লাগতেছে না।
ভালো আছো?
আগে খাইয়া উঠলে গরম লাগে, এখন যাবি না একটু টোটো।
মানিক ভাই, ভাই আপনি ঘটনা বুঝলাম না।
ভাই
আপনি একজন কমেডি মানে ফানি একজন মানুষ, তো মুড লোক তো মাথা লাগা লাগবে খাওয়ার সময়, এই আনন্দ।
হ্যাঁ আজকে গরুর গোস্ত পাইছি তো খালি খাচ্ছি, কমেডি আসতেছে।
দেখতেছেন না খাচ্ছে, মুহের ভাত ছুটি আসে হাতে বসে।
খাচ্ছি।
আমিও তো ওইটাই দেখতেছি।
ভাই এনে রানিক দিদুল তুলে খাওয়াই তাই ঝামেলা।
হাই
না ভাই, না রানিক তুলে খাওয়াই না, আবার ঝামেলা হয়ে যাবে ভাই।
আমার বউ ললা খায় জানে, ললা দিছি একটা, তা খাতিছে।
ললার মধ্যে আবার এই আছে তো পানি দিবেন না?
দেওয়া লাগবে আল্লাহ। না হাইব্রিড দেওয়া তো লস হয়ে যাচ্ছে আমার।
তোমার নামটা কি?
না না
আপনি এত নজর যায়।
কি আ- তো- তোমার বান্ধবী আমার, তুমি যে আমার আন্টি হও সেও তো আমার আন্টি হয় তাই না?
ও দেখো আন্টি তোমার নাম কি?
আন্টি তোমার নাম কি?
মুসাম্মদ স্বর্ণা খাতুন।
তোমার নাম?
মিষ্টি কুমড়ো।
যে জানে তাদের কার লাভ নাই।
আল্লাহ
একই উস্তাদ।
একবারে বারবার এখন না।
আল্লাহর কসম
একটু গলাও।
এমনিতে একটু মজা করলাম।
ওরে কর ভিতর করতালা।
ওই যে ওই দি তুমি
জোরে খাও, মাংস তো খাইতেই পারো না তুমি। দে, থুয়ে দাও পরে।
পরে আপনি খাবেন?
না, তোমার আম্মুর জন্য নিয়ে যাবা।
রিয়া, তুমি বলে মাংস লেওয়ার লেগেন বলে খালি ভাত লেও, মাংস খাওয়ার লেগে।
রিয়ার কি আর মাংস লাগবে?
খাওয়াই তো লাগে।
ঘটনা কি সত্যি?
মানে
শোনেন, রিয়া যদি না খায় ওর বেকাদা আছে কয়া দিলাম।
যেমন ভাই?
হ্যাঁ, ও পুদিনা খায় শরীর বানাইছে, গরুর মাংস খায় তো শরীর বানাই ভাবিলা
না।
হ্যাঁ গরুর মাংস খায় শরীর বানায়।
না, ভাই খাবি কেমন করে? গরুর মাংস হলো সাতশো আটশো টাকা কেজি, আর পুদিনা হলো দেড়শো টাকা প্যাকেট।
দেড়শো টাকা।
আবু তুলে মুলে লিয়ে খান।
ইলিশ মাছ কয় টাকা কেজি?
হ্যাঁ,
দুই
ষাট টাকা কেজি।
ইলিশ মাছ কয় টাকা কেজি?
হাজার টাকা কেজি।
যদি ইলিশ খাবার পারি করে পাঁচশো টাকা, রিতা খাবি
পাগল হয়ে যাও নাকি তুমি?
ও পাঁচশো টাকা গরুর মাংস,
গরুর মাংস পাঁচশো,
তিনশো।
সাথে আবার চারশো লাগাও।
তিনশো।
হ্যাঁ
ওস্তাদ কিছু লাগবে?
আর কিচ্ছু লাগবে
এ ওস্তাদ ভাত দেন না কে?
আমার একটু লাগবে
না, না না না, আর কিচ্ছু লাগবে
কি ফ্যান?
ফ্যান।
বাংলার বাতাস, মানে গাছতলা বইছে না, প্রকৃত এসি না প্রাকৃতিক।
এসিটা দাও।
রিয়া জোরে খাও।
আল্লাহ বাতাস দাও।
রে আমি খাই নিলাই লটপট, গোস্ত খাই নিলা
গরুর ব্যবসা করেন তো কোনদিন তো খাইলেন না।
একটা হার নাই। খা।
রিয়া আর খাইতে পারতেছ না?
না, রিয়া খাবে।
রিয়া
খাবে তো বাঁচতেছে গরম জল। দাও।
মনির কাকা, মানে খাওয়া দাওয়া করিয়ে গরুর মাংসতে ক্লান্ত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওরে আল্লাহ, খাওয়া দাওয়া করার পর আমি শেষ, মনে হচ্ছে ঠান্ডা মাটির উপরে গইর পাইরে শুয়ে থাকি।
না বাগানের মধ্যে খাওয়া দাওয়া করলে তাই তার এত গরম লাগার কথা না।
হ্যাঁ, গরম তারপরও আছে, বৃষ্টি বাদল নাই, আল্লাহর কাছে কই বৃষ্টি বাদল জানে আসে। আর তার আগে একটা কথা, কালকে ইউটিউব চ্যানেলে ঢুকে দেখি বারিক মিউজিক ইউটিউব চ্যানেলে একশো কে সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আসলে যখন একশো কে সাবস্ক্রাইবটা পূরণ হলো তখন মনটা খুশিতে ভরে উঠলো যে আপনারা এত পরিশ্রম করে ভিডিও করেন সারাদিন, আমরাও দিন শেষে এসে কাজ করি, কাজ করার পর দর্শক বন্ধুরা আমাদের এত ভালোবাসে, একটা নয় দুইটা নয় একশো কে, তার মানে এক লক্ষ।
এ কাকা তুমি যখন এই কথাটা বললা, মানে আমার এই কথা শুনলে আসলে আমি নিজের ভিত্তিতে ইমোশনালি পড়ে যাই।
আসলে ইমোশনাল পড়ার কোনো কারণ নাই, আল্লাহর কাছে দোয়া করে চেষ্টা চালায়া যাবে ইনশাআল্লাহ, অবশ্যই আরো দূরে গিয়ে যাবে
আসলে কাকা তিলে তিলে তোমরা ভালোভাবে কাজ করছো, হাজারো দর্শক লাখো দর্শক আমাদের ভিডিও কন্টেন্ট ভালো লাগে আমাদের সাপোর্ট করছে জন্য আজ এক লাখ সাবস্ক্রাইবার ডান হয়েছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর এক একটা দর্শক মানে তো এক একটা দর্শক না, আমাদের এক একটা পরিবার।
পরিবার মানে
তো দর্শক বন্ধুরা এইভাবে সবাই বারিক মিউজিক ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আসলে আমরা আপনাদের সবার পরিবারের মতনই।
এর আগে একটা কথা বলছিলাম না যে বারেক মিউজিকে একটা করে সাবস্ক্রাইবার আর আমার গায়ের এক ফোঁটা রক্ত কাকা, আমি ভিডিওর মধ্যে বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আসলে যারা মিডিয়া জগতে আছে তারা বোঝে আসলে মানে কতটা কষ্ট করতে হয়।
কষ্ট করতে হয় অবশ্যই।
তাই দর্শকদের খালি কথাই শোনাবে না, একটা গান শোনাও।
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, বারিক মিউজিক ইউটিউব চ্যানেলে সালাম জানাই। নতুন নতুন ভিডিও আসবে সবাইকে জানাই বন্ধুরে, আপনাদের দোয়া ও ভালোবাসাতে এক লক্ষের অধিক ভালোবাসা রয়েছে, এর পিছনে রাজীব কাকারও অবদান রয়েছে বন্ধু হে। তো দর্শক বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিও যাওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।
এই বলে কাকা সমাপ্ত নাকি?
হুম, অবশ্যই।
আর দর্শকের কাছে আমার একটাই আশা থাকবে, তোমাদেরও আশা থাকবে, মানে তোমাদের ভালোবাসা দেবে, আমাদের ভালোবাসা দেবে, সেটাই। তো প্রিয় দর্শক কিন্তু আসলে আমরা এত কষ্ট করি আপনাদের বিনোদন দ- দেওয়ার জন্য। যেরকম আমার মনির কাকা এক সময় আসতো এলাকা থেকে পায়ে হেঁটে, সে সময় গাড়ি ছিল না।
হ্যাঁ, অবশ্যই ঠিক।
কাকা ঠিক আছে, মানে অনেক পরিশ্রম করছো কাকা, তখন তোমাকে দেখছি মানে অনেকটা কষ্ট লাগছে। তো প্রিয় দর্শক বিন্দু, সব শিল্পী অনেক কষ্ট করে, চ্যানেল মালিকও কষ্ট করে, সবাই শিল্পীদের সাপোর্ট করবেন এবং চ্যানেল মালিকদের সাপোর্ট সাপোর্ট করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।